আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য দুরূদ পাঠ করলে কি হয় তা আজকে ভিডিওর মাধ্যমে বলে দিব। আশা করি ভিডিওটি দেখে শুনে সবাই অনুপ্রাণিত হবেন ইনশাআল্লাহ। আমরা অনেকেই ভালোবাসি, আল্লাহর কাছে অসম্ভব কিছু চেয়ে বসি। আপনি যাকে ভালোবাসেন তার জন্য শেষ কবে আল্লাহর দরবারে কিছু চেয়েছেন? ভালোবাসার মানুষের জন্য, মায়ের জন্য, স্ত্রীর জন্য শুধু খাওয়া পড়া নয়, কখনো কি দুরূদ পাঠ করে বলেছেন, হে আল্লাহ, যাকে আমি ভালোবাসি তাকে যেন আমার রাসূলের উম্মত হিসেবে কবুল করে নিন? একবারও বলেছেন আপনারা? অনেকে প্রেমে কবিতা লেখে, কেউ গান লেখে, কিন্তু একজন মুমিন প্রেমে পড়লে দুরূদ পাঠ করে। এই ভালোবাসা কবরের সঙ্গ দেয়, কিয়ামতের ছায়া হয়, আর জান্নাতের পথ আলো হয়। অসম্ভব ভালোবাসার মানুষকেও কাছে পাওয়া যায়। আপনি যাকে ভালোবাসেন তার জন্য কখনো দুরূদ পড়েছেন? ভালোবাসা শুধু আবেগ নয়, একজন মুসলমানের ভালোবাসা দোয়ার প্রকাশ পায়। ভালোবাসার মানুষের জন্য, মায়ের জন্য, স্ত্রী সন্তানের জন্য দুরূদ পড়া মানে তাদের আল্লাহর রহমতের ছায়া ঢেকে দেওয়া। দুরূদ এমন এক ইবাদত যা আমাদের ভালোবাসাকে জান্নাতমুখী করে তোলে। যখন আপনি কারো নামে দুরূদ পাঠ করেন, সেই প্রিয়জনও সেই বরকতের অংশীদার হন ইনশাআল্লাহ। ইসলামে ভালোবাসা শুধু মুখের কথা নয়, এটা দোয়াও। আচরণে বা আত্মীয় গভীরতার প্রকাশ পায়। সত্যিকারের ভালোবাসা মানে প্রিয় মানুষের জন্য আল্লাহর কাছে কল্যাণ চাওয়া, তাকে জান্নাতের পথে ডাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা আমাদের ঈমানের অপরিহার্য অংশ। যতক্ষণ না তিনি আমাদের নিজের চেয়েও প্রিয় হয়ে ওঠেন, ততক্ষণ ঈমান পরিপূর্ণ হয় না। তাহলে আপনি যাকে ভালোবাসেন, মা, বাবা, স্ত্রী, সন্তান বা অন্য কেউ, তার জন্য কি কখনো আল্লাহর কাছে কিছু চেয়েছেন? তার হেদায়েত, তার মাফ, তার রিজিক বা তার জান্নাতের জন্য? যদি না চেয়ে থাকেন তবে সেটা আবেগ হতে পারে, কিন্তু ইসলামী অর্থে তা ভালোবাসা নয়। সত্য ভালোবাসা দোয়ার মাধ্যমে আল্লাহর দরবারে পৌঁছায়। দুরুদ আপনি একবার বললেই আল্লাহ আপনাকে 10টি রহমতে ঢেকে দেন। ভাবুন তো, যদি এই দুরুদ আপনি প্রিয়জনের নামে পাঠ করেন, তাহলে সেই রহমত শুধু আপনাকেই নয়, তাদের হৃদয়ও নূরের আলো ছড়িয়ে দেয়। আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানেই হলো এই নূরকে নিজের ও প্রিয়জনদের জীবনে নিয়ে আসা। আর দোয়াও জীবনের সবচেয়ে সুন্দর রূপ হলো ভালোবাসা মানুষের নামে দুরূদ পাঠ করা। প্রিয় মানুষের জন্য দুরূদ পাঠ করলে হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে, চিন্তা পরিষ্কার হয়, শয়তানি কল্পনা দূর হয়ে যায়, সম্পর্কেও আসে বরকত ও শান্তিময়। এটা কেবল আবেগের প্রকাশ নয়, এটা সেই মানুষটিকে আল্লাহর ভালোবাসার ছায়ায় আনার এক খাঁটি চেষ্টা।
কারণ দুরুদ এমন এক দোয়া যা ভালোবাসাকে ইবাদতের রূপ দেয় এবং প্রিয়জনের জন্য জান্নাতের পথ সহজ করে তোলে। একজন মুসলমান প্রেমে পড়ে দুরুদ শরীফ পাঠ করে, শব্দ নয়। সে চায় রহমত বর্ষিত হোক প্রিয়জনের উপর। এটাই তার ভালোবাসার ভাষা। আল্লাহর কাছে প্রিয় মানুষটিকে তুলে ধরা, জান্নাতের পথে তার হাত ধরা। এই ভালোবাসায় নেই কোনো গর্হিত আকর্ষণ, আছে আত্মিক নিবেদন ও পরকালীন কল্যাণের প্রার্থনা। এটা কেবল ভালোবাসা নয়, বরং ইবাদতের রূপে আবেগের পরিশুদ্ধ প্রকাশ। আজ একবার চেষ্টা করে দেখুন, প্রিয়জনের নামে দুরূদ পাঠ করুন। দেখবেন আপনার অন্তরে এক অজানা প্রশান্তি নেমে আসবে, এক কোমল আত্মিক শান্তি ছুঁয়ে যাবে আপনাকে। এই দুরূদ শুধু আপনার জিহ্বা নয়, আপনার ভালোবাসার মানুষকেও হৃদয় ছড়িয়ে দেবে আল্লাহর রহমতের আলো। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প আমল শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।